সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু প্যাটেল জয়পুরি দেখাচ্ছি। দেখুন এই যে ভিউয়ার্স, একটি ডিজাইন দেখাচ্ছি, এটা হলো সামনের অংশ, আর সামনের অংশ পিছনের অংশ এক ডিজাইনের, তাই শুধু সামনের অংশ দেখালাম। আর ভিউয়ার্স, এই যে এটা হলো সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড় প্রিন্টে থাকবে এবং কামিজের কাপড়ও প্রিন্টে থাকবে। ইচ্ছে করলে আপনারা সেলোয়ার কাপড় দিয়ে এক্সট্রা একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এখানে তিন গজ কাপড়, অনেক সুন্দর ডিজাইনের কাপড়গুলো, এগুলো গরমে পরা অনেক আরামদায়ক হবে। এই যে ভিউয়ার্স, অনেক সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা ভিউয়ার্স, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, বিশাল বড় একটা ওড়না। এই যে আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর, অনেক ভালো ডিজাইনের থ্রি পিসগুলো, জয়পুরি প্যাটেল থ্রি পিস, খুবই ভালো মানের। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আমি এক এক করে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, আরেকটি কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার থাকবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এগুলো, এগুলো অনেক ভালো মানের উন্নত মানের থ্রি পিস। এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আরেকটি কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো। এই যে ভিউয়ার্স, এগুলো রং অনেক পাকা রং, খুব ভালো রং, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এই যে এগুলো উন্নত মানের প্যাটেল জয়পুরি থ্রি পিস। এই যে আরেকটা কালার, এই যে ভিউয়ার্স, এগুলো এগুলো যে কোনো গ্রোথের মেয়েদের হবে। এই যে ভিউয়ার্স, ভিতরে সেলোয়ার কাপড়, প্রত্যেকটার ভিতরে সেলোয়ার কাপড় দেওয়া থাকবে এবং সেলোয়ার কাপড় এবং কামিজের কাপড় একসাথে লাগানো থাকবে। এই যে এই যে ব্ল্যাক কালারের মাঝে একটা থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর, এটা দুই হাজার পঁচিশে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন। যারা কালো ড্রেস পছন্দ করেন আমি মনে করবো এই ড্রেসটা আপনারা নিয়ে নেবেন, কারণ এই ড্রেসটা অনেক সুন্দর, দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন এটা। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর, কত উন্নত মানের ডিজাইন। এই যে এটা সাম থ্রি পিসের কামিজের পাটটা, এই যে দেখুন, এটা সামনের অংশ পিছনের অংশ একই ডিজাইন থাকবে সবসময়, প্যাটেল জয়পুরি। এই যে এগুলো পঞ্চাশ ইঞ্চি লং হবে। এই যে খুব সুন্দর দেখুন, এই সাইড দিয়ে সুন্দর একটা প্যানেল আছে। ইচ্ছে করলে আপনার এটা এই যে পিছনে সেলোয়ার কাপড়, এই যে ভিউয়ার্স এটা সেলোয়ার কাপড়, এখানে সেলোয়ার কাপড় তিন গজ, কামিজের কাপড় তিন গজ, আর সাইডে যে প্যানেলটা আছে ইচ্ছে করলে আপনার হাতায় এবং নিচে দিয়ে ডিজাইন করতে পারেন। এই যে আপনাদের যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে পাঠিয়ে দেবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ওড়না। এই ড্রেসটা অনেক সুন্দর, ওড়নাটা পাঁচ হাত নামার জন্য থাকবে, পাঁচ হাত, খুবই ভালো মানের উন্নত মানের একটা থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি প্রাইসটা কিছুক্ষণের মাঝে আপনাদেরকে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আরও সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাবো, তাই আপনার সব সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে কালো চারটা ড্রেস কালোই থাকবে বডি, শুধু প্রিন্টটা আলাদা থাকবে। এই যে দেখুন প্রিন্টটা শুধু প্রিন্টটার ডিফারেন্স থাকবে আর কি। এই যে একটা কালো ড্রেস, বডি কালো থাকবে, শুধু প্রিন্ট ডিফারেন্স থাকবে। এই যে আরেকটা কালোর মাঝে আপনারা এই কালো ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং আনকমন আছে। এই যে দেখুন, এই যে আরেকটা, এই যে এটার প্রিন্টটা আরও অনেক সুন্দর দেখুন, এই যে কত সুন্দর। এই ড্রেসগুলো যখন আপনারা তৈরি করে পরবেন অনেক সুন্দর দেখাবে। এই যে এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমি আজকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো। এই দেখুন কত সুন্দর। এই ড্রেসগুলোর সামনের অংশ এবং পিছনের অংশ একই ডিজাইনের, তাই শুধু সামনের পার্ট আপনাদেরকে দেখাচ্ছি আর সেলোয়ার কাপড়টা দেখাবো আর কি। এই যে দেখুন কত সুন্দর, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে সাইডে সুন্দর একটা প্যানেল আছে, ইচ্ছে করলে এই প্যানেলটা আপনারা গলায় এবং হাতায় এবং নিচে দিয়ে ডিজাইন করতে পারেন। এই যে এই যে ভিউয়ার্স দেখুন সেলোয়ার কাপড়টা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কামিজের কাপড় এবং সেলোয়ার কাপড় একসাথে লাগানো থাকবে, তিন গজ তিন গজ করে। ইচ্ছে করলে সেলোয়ার কাপড় দিয়েও আপনারা অতিরিক্ত আরেকটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এই যে বেশ খুবই সুন্দর। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো দুই হাজার পঁচিশের সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে ওনাটা, এই যে ওনাটা দেখুন খুব সুন্দর, অনেক সুন্দর একটা ওনা, পাঁচ হাত নামাজি ওনা থাকবে। দেখুন কত সুন্দর, এগুলো লাক্সারিয়াস ডিজাইন, খুবই ভালো মানের, উন্নত মানের, গরমে পরা অনেক আরামদায়ক হবে। এই যে কত বড় বিশাল বড় একটা ওনা দেখুন ভিউয়ার্স। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স, এই যে আরেকটি কালার দেখাচ্ছি দেখুন, এই যে এটা, এটা কালোর মাঝে প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার থাকবে। এই যে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে মাস্টার কালারের মাঝে খুবই সুন্দর, দেখুন কত সুন্দর। আপনারা এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। এই যে দেখুন অনেক সুন্দর। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখুন আরেকটা কালার, প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা অনেক সুন্দর থাকবে। এগুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ভিউয়ার্স দেখুন, এই ডিজাইনটা আরও অনেক সুন্দর। এই যে ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, দেখুন ভিউয়ার্স কত সুন্দর। এই যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। দেখুন ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে পিছনে সেলের কাপড়, সেলের কাপড় আছে, কামিজের কাপড় এবং সেলের কাপড় একসাথে লাগানো থাকবে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে অনলি নয়শো টাকা করে, মাত্র নয়শো। এগুলো খুবই বিশাল বড় একটা ওড়না এবং কামিজ তিন গজ, সেলের কাপড় তিন গজ, মাত্র নয়শো টাকা। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে শুধু আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দেবেন, আর প্রথমে দুশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দিতে পারবেন। এই দেখুন ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটার চারটি করে কালার থাকবে। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই দেখুন ভিউয়ার্স, এই যে আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে দেখুন। এই যে এই যে এটা হলো ব্ল্যাক কালারের মাঝে খুবই সুন্দর। এই যে ভিউয়ার্স খুবই সুন্দর একটা কালার দেখুন, এটা কালো, প্রত্যেকটি কালার খুবই সুন্দর, ডিজাইনও সুন্দর। দেখুন এই যে একটা মাস্টার কালারের মাঝে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর। এই যে মাস্টার কালারটা অনেক সুন্দর। আপনার এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে আরেকটা টরে কালারের মাঝে এই থ্রি পিসটা দেখুন, একটা টরে কালার, একই ডিজাইনের টরে কালার। তবে আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।